এটা বাধ্যতামূলক নয়। সাবসেকশন 2-তে দেখি, সাক্ষ্য শেষ হওয়ার পর যে কোনো পক্ষ আদালতকে অবগত করে এবং অপর পক্ষকে নকল প্রদানপূর্বক 5 দিনের মধ্যেই কিন্তু লিখিত যুক্তিতর্ক দাখিল করতে পারবে। তবে লিখিত যুক্তিতর্কের বিরুদ্ধে লিখিত আবার উত্তর প্রদানের সুযোগ নেই, এটা আইনে সুস্পষ্ট বলা আছে। তাহলে মামলা অনেক ডিলে হবে। আর আরেকটি বিষয় প্রিয় দর্শক, সাবসেকশন 3-তে আমরা যেটা দেখি, আদালত প্রয়োজন মনে করলে যে কোনো পক্ষকে লিখিত যুক্তিতর্কের অতিরিক্ত মৌখিক যুক্তিতর্ক উপস্থাপন করার আদেশ দিতে পারে, সেটা আদালতের ডিসক্রিশনারি পাওয়ার রয়েছে। সেকশন 16 অর্থাৎ অর্থঋণ আদালত আইন 2003-এর 16 নম্বর ধারায় রায় প্রদান সম্পর্কিত কিন্তু বিধান রয়েছে বলে আমরা জানি প্রিয় দর্শক। তো সেই বিষয়ে আমরা একটু আজকে আলোচনা করতে চাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ ভূঁইয়া, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে ধারাবাহিক আলোচনার নবম পর্বে। অর্থঋণ আদালত আইন 2003-এর ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সেকশন 14 অর্থাৎ সেকশন 14। 14 সাবসেকশন 1-এ কি আছে আমরা জানি যে 17 ধারার মামলা নিষ্পত্তির সময়সীমা সাপেক্ষে অর্থঋণ আদালতের কোনো মামলার চূড়ান্ত শুনানির জন্য ধার্য কোনো এক পক্ষের আবেদনের প্রেক্ষিতে একবারের অধিক মুলতবি করা যাবে না। এটা কিন্তু অর্থঋণ আদালত আইনে সুস্পষ্ট বলা আছে। সাবসেকশন 2-তে কিন্তু আমরা দেখি যে বিচার নিষ্পত্তির জন্য নির্ধারিত সময়সীমার মধ্যে কোনো পক্ষের আবেদনক্রমে অন্যূনতম 1000 টাকা এবং অনূর্ধ্ব 3000 টাকা খরচ বা কস্ট প্রদান সাপেক্ষে মুলতবি করা যাবে, একবারের অধিক করা যাবে না। এই মুলতবির টাকা কিন্তু সরাসরি রাজস্ব হিসাবে জমা হবে এবং নির্দিষ্ট সময়ে জমা না দিলে মামলাটি কিন্তু একতরফা নিষ্পত্তি হবে। আর এখানে সাবসেকশন 4-এ যেটা প্রিয় দর্শক আমরা জানি যে আইনে বলা আছে যে মামলার শুনানি শুরু হওয়ার পর ধারাবাহিকভাবে এটা অব্যাহত থাকবে এবং এরূপ যে মামলার আংশিক শুনানি কেবল আদালতের পরবর্তী কার্যদিবস পর্যন্ত মুলতবি করা যাবে, এর মাঝখানে করা যাবে না। অনেক সময় উভয় পক্ষ সময় নেওয়ার জন্য মামলাকে ডিলে করার চেষ্টা করে থাকে, এই জন্যই আইনের এই বিধান। সেকশন 15 অর্থাৎ অর্থঋণ আদালত আইন 2003-এর 15 ধারায় কিন্তু বলা আছে যে মৌখিক বা লিখিত যুক্তিতর্ক সম্পর্কিত বিধান সম্পর্কে এই ধারায় আলোচনা করা হয়েছে সুস্পষ্টভাবে।
সেকশন 15-এর সাবসেকশন 1-এ আমরা প্রিয় দর্শক জানি যে অর্থঋণ আদালতের জন্য যুক্তিতর্ক শোনা আবশ্যক নয়, এটা বাধ্যতামূলক নয়। সাবসেকশন 2-তে দেখি সাক্ষ্য শেষ হবার পর যে কোনো পক্ষ আদালতকে অবগত করে এবং অপর পক্ষকে নকল প্রদানপূর্বক 5 দিনের মধ্যেই কিন্তু লিখিত যুক্তিতর্ক দাখিল করতে পারবে। তবে লিখিত যুক্তিতর্কের বিরুদ্ধে লিখিত আবার উত্তর প্রদানের সুযোগ নেই, এটা আইনে সুস্পষ্ট বলা আছে। তাহলে মামলা অনেক ডিলে হবে। আর আরেকটি বিষয় প্রিয় দর্শক, সাবসেকশন 3-তে আমরা যেটা দেখি, আদালত প্রয়োজন মনে করলে যে কোনো পক্ষকে লিখিত যুক্তিতর্কের অতিরিক্ত মৌখিক যুক্তিতর্ক উপস্থাপন করার আদেশ দিতে পারে, সেটা আদালতের ডিসক্রিশনারি পাওয়ার রয়েছে। সেকশন 16 অর্থাৎ অর্থঋণ আদালত আইন 2003-এর 16 নম্বর ধারায় রায় প্রদান সম্পর্কিত কিন্তু বিধান রয়েছে বলে আমরা জানি প্রিয় দর্শক। তো সেই বিষয়ে আমরা একটু আজকে আলোচনা করতে চাচ্ছি এই পর্বে। তো সাবসেকশন 1-এ আমরা দেখি যে সাক্ষ্য শেষ হওয়ার পর সর্বোচ্চ 10 দিনের মধ্যেই রায় প্রদান করতে হবে। তবে সেকশন 15-এর সাবসেকশন 2-তে 2 এর অধীনে কোনো লিখিত যুক্তিতর্ক পেশ অথবা যদি কোনো রকম মৌখিক যুক্তিতর্ক শোনার পরবর্তী 10 কার্যদিবসের মধ্যে রায় প্রদান করতে হবে। এই ব্যাপারে কিন্তু বাইন্ডিংস রয়েছে আদালতের, আইনে কিন্তু সুস্পষ্ট বাইন্ডিংস রয়েছে। আর সাবসেকশন 2-তে আমরা যেটা দেখি যে প্রিয় দর্শক, আদালত প্রদত্ত রায়, আদেশ বা ডিক্রিকৃত টাকা কিস্তিতে পরিশোধের জন্য সময়সীমা নির্ধারণ যদি না করে দেয়, তাহলে অনূর্ধ্ব 60 দিনের মধ্যে ডিক্রিকৃত টাকা বিবাদীকে পরিশোধের জন্য নির্দেশ প্রদান করবে। তবে এখানে বলা বাহুল্য যে আদালত চাইলে সেটাকে কিস্তিতে প্রদান করার যে একটা বিষয় আছে সেটাও কিন্তু করে দিতে পারেন। তো প্রিয় দর্শক, এই আজকের এই আলোচনায় যে দুইটি বিষয় ছিল সেটা নিয়ে, আর এই ধারা সংশ্লিষ্ট একটি মামলা রয়েছে, Delwar Hossain and others versus Janata Bank and others. এটা 55 DLR এ রিপোর্টেড হয়েছে 2003 সালে, পেজ নাম্বার 585-তে আপনারা এটা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সেকশন 17 অর্থাৎ 17 ধারা নিয়ে যদি আমরা আলোচনা করি, এবং মামলা নিষ্পত্তির সময়সীমা সম্পর্কিত যে বিধান রয়েছে এই 17 ধারায়, অর্থাৎ না মামলা করলো আর অনেক দিন বছরের পর বছর চললো সেটা না। সাবসেকশন 1-এ আমরা জানি যে সমন জারি সত্ত্বেও বিবাদী যদি হাজির না হয় তাহলে জারির তারিখ হচ্ছে 30 দিনের মধ্যে, এবং বিবাদী যদি হাজির হয়ে যায় তাহলে জবাব দাখিল করলে জবাব দাখিলের তারিখ থেকে 90 দিনের মধ্যে কিন্তু মামলা নিষ্পত্তি করতে হবে। আইনে বলা আছে, যদিও এটা অনেক সময় লেগে যায়, বিভিন্ন পার্টি বিভিন্ন সময় সময় নিয়ে থাকে, আদালতও অনেক সময় নেয় বিচারের স্বার্থে, অনেক সময় মঞ্জুর করে থাকেন। সাবসেকশন 2-তে যদি দেখি আমরা, 90 দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করতে যদি না পারে তাহলে উপযুক্ত কারণ লিপিবদ্ধ করতে হবে এবং আরও 30 দিন সময় বর্ধিত করতে পারবে বিজ্ঞ আদালত। তো এই সংক্রান্ত যা কিছু কেস রয়েছে যেগুলো রিপোর্টেড হয়েছে বাংলাদেশ German Food Private Limited versus Bangladesh, এটা কিন্তু একটা রিট পিটিশন হয়েছিল, 14 বিএলসিতে আছে, এটা রিপোর্টেড হয়েছে হাইকোর্ট ডিভিশনের কেস, 266 নম্বর পেজে আপনারা পেয়ে যাবেন, 2009 সালের কেস এটা। Messrs Jewel Cotton Shipping and Weaving Mills Limited versus Bangladesh and others, এটা প্রিয় দর্শক রিপোর্টেড হয়েছে 16 বিএলটিতে, হাইকোর্ট ডিভিশনের কেস, এটা পেজ নাম্বার 271-এ, so far as I can remember, আপনারা এটা পেয়ে যাবেন প্রিয় দর্শক। Bangladesh German Food Private Limited and another versus Bangladesh and others, এই কেসটিও কিন্তু প্রিয় দর্শক রিপোর্টেড হয়েছে 14 বিএলসিতে, এটা 266 নম্বর পেজে যতদূর আমার মনে পড়ে রিপোর্টেড হয়েছে। Messrs Jewel Cotton Shipping and Weaving Mills Limited versus Bangladesh and other, 16 BLT 271 নম্বর পেজে প্রিয় দর্শক এটা রিপোর্টেড হয়েছে। তো এই পর্বে মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এবং যেই জাজমেন্ট হয়েছে, যে জাজমেন্টগুলো, যে মামলাগুলো যে বিভিন্ন জার্নালে প্রকাশিত হয়েছে এবং রিপোর্টেড হয়েছে, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো শেয়ার করার চেষ্টা করলাম সংক্ষেপে। এছাড়াও আরও অনেক ডিসিশন রয়েছে যেগুলো আসলে যদি সবগুলো নিয়ে আসি তাহলে হয়তো আলোচনা অনেক লম্বা হয়ে যাবে, হয়তো পরবর্তী যে কোনো সময়ে যে কোনো ভাবে আবার পরবর্তীতে এই বিষয়গুলো আপনাদের সামনে নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি।